আজকে আমার মনটা এটা দেখে অনেক খারাপ হয়ে গেল। কেন আমি আপনাদের দেখাচ্ছি, দেখুন আপনারা কতটা ক্ষুধা লাগলে কুকুর এভাবে ঘাস খায়। দেখুন আপনারা, আসলে খুব কষ্টের। ভাগ্যিস আমরা সৃষ্টির সেরা জীব হিসেবে জন্মেছি, তাই কত কি না খাচ্ছি মাথার বুদ্ধি খাটিয়ে, কিন্তু এরা তো তা পারে না। তবে আমাদের উচিত এরকম পশু পাখিদের খাবার দেওয়া, কারণ তারাও জীব, তাদেরও বেঁচে থাকতে হলে খাওয়ার প্রয়োজন। কতটা কষ্ট পেয়েছে বেচারা দেখেন, তার জন্য ঘাস খাচ্ছে। আসলেই খুব খারাপ লাগলো, বিষয়টা খুব দুঃখজনক। এই প্রচণ্ড গরমে শুধু ঘাস খাচ্ছে আর খাচ্ছে, দেখুন গরুর মতো খাচ্ছে আর কি। তবে আসুন আমরা অসহায় এসব পশু পাখিদের প্রতি আন্তরিক হই এবং খাবার দিই, তা না হলে তা না হলে একদিন এসব হারিয়ে যাবে, পরিবেশ বিরূপ প্রক্রিয়া সৃষ্টি হবে। আল্লাহ সহায় হন পৃথিবীর সকল জীবজন্তুর প্রতি, যেন সবাই ভালোভাবে বাঁচে, কেউ কারো ক্ষতি না করে। এভাবেই চললে জীবন সুন্দর হবে।